হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বাজার করেছি। কী কী বাজার করেছি তোমাদের সাথে শেয়ার করছি। একটা ধনে পাতা রয়েছে, আমি ধনে পাতাটা বেছে রেখে দিয়েছি। ধনে পাতা কিনেছি, এই কিনে গোলকপি কিনেছি, মূলো কিনেছি, বেগুন নিয়েছি আমি পোড়া খাওয়ার জন্য বেগুন এনেছি, আর সাথে ভাতে খাওয়ার জন্য তার সাথে নিয়ে এসেছি আমি তিনটে বেগুন। পালং শাক কিনেছি, দেখতে পাচ্ছ তো পালং শাকের আটিটা, পালং শাকটা কিনেছি। কচু নিয়েছি, এটা মান কচু, আর এটা তরি, এটা তরি কিনেছি, দুন্দুল বলে, এটা দুন্দুল। সাথে যে সিম নিয়েছি আমি। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায় মার্কেটে। দেখো আমি এখানে প্রায় 1 কেজি সিম নিয়েছি আমি। প্রচুর সবজি মার্কেটে, এর জন্য মন খুশি করে সবজি কিনেছি আমি আজকে। আবার উচ্ছে নিয়েছি আমি। উচ্ছে আমার বাড়িতে কেউ সেরকম একটা খায় না, তার জন্য অল্প উচ্ছে নিয়েছি। আর একটা ফুলকপি এনেছি, হ্যাঁ দেখো বড় একটা ফুলকপি নিয়ে এসেছি আমি। সাথে গাজর এনেছি, টমেটো এনেছি, আর এনেছি লাউ। গাজর, টমেটো, লাউ, এই যে লাউ এনেছি আমি একটা। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, গরমকালে সেরকম পাওয়া যায় না, কিন্তু শীতকালে সবজিটা খেতেও ভালো লাগে। আর আমরা সবজি খেতে খুব ভালোবাসি, তাই প্রচুর সবজি আমি আজকে এনেছি। প্রচুর সবজি এনেছি। অবশ্যই কে আমার এই চ্যানেলটা যে বন্ধুরা দেখছে তাদের বলবো যে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো। আমার যদি চ্যানেলটা ভালো লাগে তোমাদের সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, please please. Okay, bye.